উফ, এই গরমের মধ্যে তুই বিয়ে করছিস কি করে? বছরের অন্য কোনো সময় পেলি না বিয়ে করার? একেবারে বৈশাখ মাসে। গরমে তোর যে বিয়ে করতে কতটা কষ্ট হবে আমি তো ভাবতেই পারছি না। কি করব বল, সবার এটাই ইচ্ছা যে আমি বৈশাখ মাসেই বিয়ে করি। বড়দের কথার উপর আমি কোনো কথা বলতে পারিনি, তাই বাধ্য হয়ে বৈশাখ মাসে চরম গরমেই বিয়ে করতে হচ্ছে। গরম হোক আর যাই হোক, তুই কিন্তু আমার বিয়ের পর আমার শ্বশুর বাড়িতে যাচ্ছিস, আমি কিন্তু কোনো অজুহাত শুনবো না, কেমন? আচ্ছা বেশ, আমার ডিউটির চাপ কমে গেলে আমি অবশ্যই তোর শ্বশুর বাড়িতে বেড়াতে যাব। এখন তো কলকাতার বাইরে পোস্টিং হচ্ছে আমার, অবশ্য ততদিনে তুই হয়তো আমাকে ভুলেই যাবি। এভাবেই দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই রৌনকের সঙ্গে প্রিয়দর্শিনীর বিয়ে হয়। রৈনাকদের পারিবারিক ব্যবসা আছে। এক ননদ এক দেওর, স্বামী এবং শাশুড়ি মাকে নিয়ে প্রিয়দর্শিনীর সংসার। বিয়ের পরের দিন সকালবেলাতেই শাশুড়ি মা এবং পরিবারের বাকিদের মন জয় করার জন্য সে রান্নাঘরে চলে যায় আর সবার জন্য ফ্রিজ থেকে অরেঞ্জ জুস এবং স্যান্ডউইচ বানিয়ে নিয়ে আসে। কিন্তু সেই খাবারগুলো দেখার পর অঞ্জনা দেবী বলে, বোমা, তোমাকে না বলতেই তুমি ব্রেকফাস্ট বানিয়ে নিয়ে এসেছো, বাহ, এই না হলে নতুন বৌমা। কিন্তু অরেঞ্জ জুসগুলো গরম করে নিয়ে এসে দাও, আমরা সবকিছু গরম গরম খেতে পছন্দ করি। স্যান্ডউইচগুলো একটু ঠান্ডা হয়ে গেছে, তুমি ওগুলো আবার গরম করতে দাও, বেশি করে গরম করবে কিন্তু। অরেঞ্জ জুস আবার গরম করব মানে? অরেঞ্জ জুস গরম করে কেউ খায় নাকি? জুস তো ঠান্ডা ঠান্ডাই খেতে হয়। আর স্যান্ডউইচটা না হয় আমি গরম করে নিয়ে এসে দিচ্ছি। না বৌদি, শুধু স্যান্ডউইচ গরম করলে হবে না, তোমাকে অরেঞ্জ জুসটাও গরম করতে হবে। আমরা ঠান্ডা কোনো খাবার খাই না, সেটা যে জিনিসই হোক না কেন, সবকিছু গরম করে দিতে হয় তবেই আমরা খাই। এমন কথা শুনে প্রিয়দর্শিনী খুবই অবাক হয়। তবুও সে রান্নাঘরে গিয়ে অরেঞ্জ জুস এবং স্যান্ডউইচ গরম করে নিয়ে আসে। আর সে খুবই আশ্চর্য হয় সবাইকে এই গরমের মধ্যে গরম গরম অরেঞ্জ জুস খেতে দেখে। এভাবেই কিছুক্ষণের মধ্যেই তাদের খাওয়া হয়ে গেলে অঞ্জনা দেবী বলে, বোমা, ব্রেকফাস্টটা তো ভালোই খেলাম, এবার আমাকে খুব গরম করে এক কাপ চা দাও, একদম আগুনের আঁচ থেকে নামিয়েই আমাকে দেবে কেমন? খুব গরম চা না খেলে আমার আবার খাবার হজম হয় না। এই কথা শুনে প্রিয়দর্শিনী রান্নাঘরে চলে যায় আর সে খুব গরম গরম চা বানিয়ে নিয়ে এসে শাশুড়ি মাকে দেয়। এমন সময় অঞ্জনা দেবী একটুও সুযোগ দেয় না, সে তখনই এক কাপ চা সঙ্গে সঙ্গে মুখের মধ্যে ঢেলে নেয়। আর চা দেখে প্রিয়দর্শিনী অবাক হয়ে বলে, এ কি মা, এত গরম গরম চা খাচ্ছেন, আপনার মুখ তো পুড়ে যাবে। চাটা একটু ঠান্ডা হতে দিন, তারপর খাবেন। এত গরম চা খাওয়া কিন্তু শরীরের পক্ষে ভালো নয়। তুমি নতুন এসেছো তাই হয়তো তুমি জানো না আমি এরকম ভাবেই চা খাই। শুধু আমি কেন, আমরা বাড়ির সবাই এরকম ভাবেই চা কিংবা অন্যান্য খাবার খাই। এতে অবাক হওয়ার কিছু নেই, তোমার দেখতে দেখতে সব অভ্যাস হয়ে যাবে।
দেখতে দেখতে দুপুর হয়ে আসে, আর দুপুরবেলা প্রিয়দর্শিনী রান্নাঘরে গিয়ে নানান রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি, ভাত, লাউ ডাল, পালক পনির, চিংড়ি মাছের মালাইকারি ইত্যাদি রান্না করে সবাইকে পরিবেশন করে। আর সেই সাথে ফ্রিজের মধ্যে থেকে ঠান্ডা জল এবং ঠান্ডা দই নিয়ে এসে সবাইকে খেতে দেয়। এমন সময় বিভিন্ন রকমের খাবার দেখে বাড়ির সকলেই তার খুবই প্রশংসা করে। কিন্তু সেই খাবার খেতে গিয়ে অঞ্জনা দেবী বলে, বৌমা, ভাতটা কখন রান্না করেছো? ভাতটা তোমাকে গরম করে নিয়ে আসতে হবে। আর এই ঠান্ডা দই, ঠান্ডা জল দিয়েছো, এগুলো গরম করে নিয়ে এসো। মা দেখুন, ভাতের থালা থেকে এখনো কিন্তু ধোঁয়া উঠছে, মানে ভাতটা গরম আছে। আমি মানছি ভাতটা একটু আগে রান্না করা হয়েছে, কিন্তু হাঁড়ি থেকে আমি তো ভাত নামাইনি, সেই জন্য ভাত তো গরম থাকার কথা। আপনি বললে আমি আবার গরম করে নিয়ে এসে দিচ্ছি, তাতে অসুবিধা নেই। কিন্তু দই আর ঠান্ডা জল কেন গরম করব? এগুলো তো ঠান্ডাই খেতে হয়।
বৌদি, আমরা সমস্ত জিনিস গরম করেই খাই, সেটা যাই হোক না কেন, ঠান্ডা জল হোক কিংবা ঠান্ডা দই, সবাই যেগুলো ঠান্ডা খায় সেগুলো আমরা গরম করে খাই, কারণ আমাদের গরম গরম খেতে ভালো লাগে। আর গরম গরম খাবার খেয়ে আমাদের অভ্যাস হয়ে গেছে, তাই গরম গরম না খেলে কোনো খাবারের স্বাদও পাওয়া যায় না।
বৌদি, তুমি আমার জন্য স্যালাড বানাওনি, আমি তো ডায়েট করছি। তুমি প্লিজ আমার জন্য গরম গরম স্যালাড বানিয়ে নিয়ে এসো। শসাগুলো একটু ভালো করে গরম করবে, তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই শুনে প্রিয়দর্শিনী খুবই অবাক হয়। আর সেই অতিরিক্ত গরমের মধ্যে গরম গরম খাবার খাওয়ার ব্যাপারটা সে কিছুতেই মেনে নিতে পারে না। কিন্তু সে যেহেতু এখন বাড়িতে নতুন, তাই সে কাউকে কিছু বলতেও পারে না। বাধ্য হয়ে সে তার পরিবারের কথা মেনে নেয়। আর দুপুরবেলা অঞ্জনা দেবী প্রিয়দর্শিনীকে বলে, বৌমা, আমাদের সবার জন্য ভালো করে চানাচুর দিয়ে মুড়ি মাখো আর সঙ্গে আলুর চপ বানাও, তার সাথে কিন্তু গরম চা দিতে ভুলো না। শাশুড়ি মায়ের কথা মতো প্রিয়দর্শিনী আলুর চপ বানিয়ে, গরম গরম চা বানিয়ে এবং সুন্দর করে মুড়ি মেখে সবাইকে খেতে দেয়। বৌমা, মুড়ি চানাচুর ঠান্ডা কেন? যাও এখনই মুড়ি আর চানাচুর গরম করে নিয়ে এসো। তোমাকে বলেছি না আমরা সবাই গরম গরম খাবার খেতে পছন্দ করি। এই শুনে প্রিয়দর্শিনী রান্নাঘরে যায় আর মুড়ি চানাচুর গরম করে নিয়ে আসে। এভাবেই কিছুদিন কাটে। আর একেই প্রিয়দর্শিনীকে গরমে আগুনের আঁচে দাঁড়িয়ে রান্না করতে হয়, আর তার উপর প্রত্যেক দিন তাকে দ্বিতীয়বার করে সমস্ত খাবার গরম করতে হয়, কারণ খুব গরম খাবার না হলে তার পরিবারের কেউ কিছুতেই সেই খাবার খেতে চায় না। কোথায় গরমে তাড়াতাড়ি রান্না করে ঘরে চলে আসবো তা নয়, আগুনের কাছে দাঁড়িয়ে আবার সেই খাবারগুলো আমাকে দ্বিতীয়বার করে গরম করতে হয়। আমি যে আর পেরে উঠি না।
এভাবে প্রিয়দর্শিনীকে গরমে কষ্ট পেতে দেখে রৌনকের খুবই খারাপ লাগে। তাই রৌনক বলে,
আজকে আমরা সবাই বাইরে খাবার খাবো। প্রিয়দর্শনীকে তো একদিন ছুটি দিতে হবে নাকি? সেই বিয়ে হওয়া থেকে প্রত্যেকদিন রান্নাঘরে রান্না করছে, তাও আবার প্রত্যেকদিন ওকে কত খাবার গরমও করতে হয়, ওকে তো একদিন রেস্ট দিতে হবে তাই না?
ঠিকই বলেছিস, এখন যদি নতুন বৌমা সারাদিন রান্নাঘরে থাকে তাহলে বাপের বাড়িতে গিয়ে আমাদের নামে বদনাম করতে পারে। বৌমা, আজকে তোমার রান্নাঘরের ছুটি, আজকে আমরা সবাই বাইরের খাবার খাবো। এই শুনে প্রিয়দর্শিনী খুবই খুশি হয়, কারণ আজকে তাকে কোনো রান্না করতে হবে না। আর কিছুক্ষণের মধ্যেই তারা সবাই রেস্টুরেন্টে পৌঁছানোর পর বিভিন্ন রকম খাবার অর্ডার করে, কিন্তু ওয়েটার ভুলবশত তাদের অর্ডার করা হট কফির বদলে কোল্ড কফি সার্ভ করে চলে যায়। আর অঞ্জনা দেবী এবং তিন্নি ভুল করে সেই কোল্ড কফি খেয়ে ফেলে, আর তখনই তারা দুজনে ভীষণই চিৎকার করে ওঠে, এটা কি ঠান্ডা? আমার জিভটা একেবারে কনকন করে উঠল। এত ঠান্ডা জিনিস আমি জীবনে কখনো খাইনি। আমরা তো গরম গরম কফি চেয়েছিলাম, এটা এতটা ঠান্ডা হয়ে গেল কি করে? মা, আমার গলার মধ্যে কেমন হচ্ছে, আমার ভীষণ বমি পাচ্ছে। গরম গরম খাবার না খেয়ে আমার ভীষণ অস্বস্তি শুরু হয়েছে, আমি এখনই বমি করব। এই দেখে প্রিয়দর্শিনী ভীষণই ঘাবড়ে যায়, আর সে ভাবতেও পারে না সামান্য কোল্ড কফির জন্য তার শাশুড়ি মা এবং ননদের এরকম অবস্থা হতে পারে। তাই তখনই রৌনক ওয়েটারকে ডেকে বকাবকি করে। তাই ওয়েটার নিজের ভুলের জন্য ক্ষমা চেয়ে নেয়, কিন্তু অঞ্জনা দেবী এবং তিন্নি কিছুতেই এক মুহূর্ত সেখানে দাঁড়াতে চায় না। আমি আর এখানে থাকতে চাই না, রেস্টুরেন্ট থেকে খাবার কিনে বাড়িতে নিয়ে চল। বাড়িতে গিয়ে আমরা খাবারগুলো গরম করে শান্তি করে খাবো, তা না হলে কিন্তু বাড়িতে গিয়ে বৌমাকে রান্না করতে হবে।
হ্যাঁ সেটাই বরং ভালো, তা না হলে রেস্টুরেন্টে আসা বৃথা হয়ে যাবে। তুমি কষ্ট করে কিছুক্ষণ অপেক্ষা করো মা, আমি এক্ষুনি সব খাবার প্যাক করছি। প্রিয়দর্শিনী, খাবারগুলো বাড়িতে নিয়ে গিয়ে গরম করে দিতে পারবে তো?
এভাবে রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে তারা বাড়িতে ফিরে যায়। আর বাড়িতে ফেরার পর প্রিয়দর্শিনী খাবারগুলো গরম করে তার পরিবারকে খেতে দেয়। এমন সময় গরম গরম খাবার খেয়ে অঞ্জনা দেবী তথাগত এবং তিন্নি যেন শরীরে প্রাণ ফিরে পায়। বৌদি বাঁচালে, কতক্ষণ বাদে একটু গরম গরম খাবার খাচ্ছি। আমার ভীষণ শরীর খারাপ করছিল, ওই কোল্ড কফিটা খেয়ে আমার ভীষণ শরীর খারাপ করছিল। এবার বুঝলে তো বৌমা, আমরা কেন ঠান্ডা খাবার খাই না? ঠান্ডা খাবার খেলে আমাদের ভীষণ শরীর খারাপ করে, সেই জন্য আমাদের গরম গরম খাবার খেতে হয়। আসলে মা, আমি বুঝতে পারিনি যে ঠান্ডা খাবার খেলে আপনাদের শরীরের এত বাজে অবস্থা হতে পারে। আমি খাবারগুলো অনেক গরম করে দিয়েছি, আপনারা এখন নিশ্চিন্তে খেতে পারেন। এভাবেই বীভৎস গরমের মধ্যেও প্রিয়দর্শিনীর পরিবারের সকলেই গরম গরম খাবার খেতে থাকে, কিন্তু তাতে তাদের কোনো ভ্রুক্ষেপ নেই। প্রিয়দর্শিনী বারে বারে বারণ করলেও কেউ তার কথাতে কোনো পাত্তা দেয় না। এভাবে আরো কিছুদিন কাটে, আর একদিন হঠাৎই বাড়ির সকলে রাজস্থানে ঘুরতে যাবে বলে ঠিক করে।
বৌমা, আর এক সপ্তাহ বাদে আমরা রাজস্থানে যাচ্ছি। তুমি কিন্তু তোমার প্যাকিং খুব ভালো করে করে নেবে, মাইক্রো ওভেনটাও সঙ্গে করে প্যাক করবে, না হলে আমরা রাস্তায় গরম গরম খাবার খেতে পাবো না, আর তাতে করে আমাদের কিন্তু অসুবিধা হবে। এই গরমে রাজস্থান যাব কেন মা? দার্জিলিং যেতে কি হচ্ছিল? রাজস্থানে তো এই গরমের মধ্যে খুব কষ্ট হবে, তার উপর আপনি আবার বলছেন মাইক্রো ওভেন সঙ্গে করে নিয়ে যেতে। অত ভারী একটা জিনিস কি করে বয়ে নিয়ে যাব অত দূরে? মাইক্রো ওভেনটা নিয়ে যেতেই হবে। রাস্তাঘাটে কোথায় কি গরম খাবার পাওয়া যাবে সেই আশায় বসে থাকতে পারবো না, তাই নিজেরা সঙ্গে করে মাইক্রো ওভেনটা নিয়ে যাব। মা, রাজস্থানের গরমে আপনারা যদি গরম গরম খাবার খান তাহলে আপনাদের শরীরের অবস্থা কি হতে পারে ভাবতে পারছেন? এত গরম খাবার খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। প্রিয়দর্শিনীর কথাতে কেউ পাত্তা দেয় না, যে যার মতো ব্যাগ গোছাতে থাকে। রাজস্থানে যাওয়ার দিন সকালবেলা সবাই ট্রেনে উঠে পড়ে। আর ট্রেনে ওঠার পর কিছুক্ষণের মধ্যেই এক ফুচকাওয়ালা ট্রেনের মধ্যে ফুচকা বিক্রি করতে আসে। মা, প্লিজ আমাকে ফুচকা কিনে দাও, আমি তো বাইরে থেকে ফুচকা কিনে খেতেই পারি না, কিন্তু আজকে তো আমরা সঙ্গে করে মাইক্রো ওভেন নিয়ে এসেছি, তাই মাইক্রো ওভেনে ফুচকা গরম করলে আমরা সবাই মিলে খেতে পারবো। আর ফুচকাওয়ালাকে বলো টক জলটা যেন একটু বেশি করে দেয়। আসলে ফুচকা ঠান্ডা হওয়ার জন্য বাড়ির বাইরে বেরিয়ে কেউই ফুচকা খেতে পারে না। তারা সবসময় বাইরে থেকে ফুচকা বাড়িতে কিনে নিয়ে আসার পর গরম করে খায়, কিন্তু আজকে তাদের কাছে মাইক্রোওভেন থাকায় চিন্তার কোনো কারণ নেই। বৌমা, এই টক জল আর ফুচকা বেশি করে গরম করে দাও। তুমি তো আবার আমাদের মতো গরম গরম খাবার খেতে পারো না, তাই তুমি ঠান্ডাই ফুচকা খাও। এমন সময় প্রিয়দর্শিনী সবার জন্য ফুচকা গরম করতে করতেই সেখানে এক পকোড়াওয়ালা আসে, আর তিন্নি এবার পকোড়া খাওয়ার জন্য বায়না করে। এভাবেই ধীরে ধীরে পকোড়া, বিরিয়ানি, চপ, বেগুনি, এমনকি কালাকাদ এবং মাখা সন্দেশ মাইক্রোওভেনে গরম করে তারা খেতে থাকে। এভাবেই দেখতে দেখতে 2 দিন বাদে তারা রাজস্থানে প্রবেশ করে। প্রচণ্ড গরম পড়েছে, রাজস্থানে তো আরো বেশি গরম। রৌনক, তুমি একটু লস্যি কিনে দাও তো, এই গরমে আমি আর থাকতে পারছি না। লস্যি খাওয়ার কথা শুনে অঞ্জনা দেবী এবং তিন্নিরও লস্যি খেতে ইচ্ছা করে, কিন্তু সেই গরম গরম লস্যি খাওয়া মাত্রই তিন্নি এবং তার মা দুজনেই মাটিতে লুটিয়ে পড়ে, আর যা দেখে প্রিয়দর্শিনী এবং রৌনক দুজনেই ভয় পেয়ে যায়।
এ কি, মা বোনের হঠাৎ করে কি হলো? লস্যি তো গরম ছিল, ওদের এরকম কিছু তো হওয়ার কথা নয়। কে আছেন, সাহায্য করুন, আমরা এখানে বেড়াতে এসেছি, রাস্তাঘাটে কিছুই চিনি না, আমাদের ওদের এক্ষুনি হসপিটালে নিয়ে যেতে হবে।
আশেপাশের লোকজন এরকম অবস্থা দেখে তাদেরকে সাহায্য করার জন্য এগিয়ে আসে। তখনই তারা সবাই মিলে তিন্নি এবং তার মাকে হসপিটালে অ্যাডমিট করে। এমন সময় প্রিয়দর্শিনী যখন ওয়েটিং রুমে বসে অপেক্ষা করে, তখনই তার সামনে এসে দাঁড়ায় তিলোত্তমা।
তুই এখানে, তাও আবার হসপিটালে কি করতে এসেছিস? তোর তো কলকাতায় থাকার কথা। আমি এসেছিলাম শ্বশুরবাড়ির সবার সঙ্গে রাজস্থানে ঘুরতে, কিন্তু হঠাৎ করে আমার শাশুড়ি মা ননদ অজ্ঞান হয়ে গেছে। আসলে এভাবে প্রিয়দর্শিনী তিলোত্তমাকে সব কথা খুলে বলে। তাই তিলোত্তমা তখনই তিন্নি এবং তার মায়ের চেক আপ করা শুরু করে দেয়। অতিরিক্ত গরমে ভীষণ গরম গরম খাবার খাওয়ার জন্যই ওদের এরকম হয়েছে। যদি ওরা গরম গরম খাবার খেতে থাকে তাহলে কিছুদিনের মধ্যেই কিন্তু ওরা লিভার ফেল করে মারা যাবে। তিলোত্তমার কথা শুনে তিন্নি এবং তার মা দুজনেই ঘাবড়ে যায়। আর কিছুদিন পর হসপিটাল থেকে ছাড়া পাওয়ার পর তারা সপরিবারে আবার কলকাতাতে ফিরে যায়। তবে সেই ঘটনার পর থেকে প্রিয়দর্শিনীর পরিবার আর কখনো গরম গরম খাবার খায় না। তারা সাধারণ ঠান্ডা খাবার খেয়ে জীবনযাপন করে, আর যা দেখে প্রিয়দর্শিনী খুবই খুশি হয়।
হাই হাই, নতুন পদ্ধতিতে একই মাটির ঘর বানিয়েছো, বর্ষায় আমাদের সব মাটির ঘর ভেসে গেল তো। আমরা গ্রামের সকলে গ্রাম ছাড়া হয়ে গেলাম যে রতন, তোমাকে এর ক্ষতিপূরণ আমাদের সকলকেই দিতে হবে। আমি কি করে এখন আপনাদের ক্ষতিপূরণ দেবো বলুন? আর বিশ্বাস করুন, আমি বুঝতে পারিনি যে বর্ষায় সমস্ত মাটির ঘর ভেসে যাবে। আমি মাটির ঘর তৈরি করার আগে আপনাদের সকলের অনুমতি নিয়েই মাটির ঘর তৈরি করেছিলাম, কিন্তু আপনারা তো শুনতে চাননি।
আমরা সকলেই তোমার উপর বিশ্বাস করেছিলাম, তাই গ্রামের সকলের কাঠের ঘর ভেঙে নতুন পদ্ধতিতে মাটির ঘর বানিয়েছিলাম যাতে বৃষ্টি থেকে রক্ষা পাওয়া যায়। কিন্তু এ তো আমাদের আরো বিপদ বেড়ে গেল।
আজ থেকে প্রায় 3 মাস আগে রতন মাটির গ্রাম নামে একটি ছোট্ট গাছপালা ঘেরা গ্রামে তার স্ত্রী কমলা এবং এক ছেলে কুমার ও মেয়ে ফুলটুসিকে নিয়ে বাস করত। মাটির গ্রামের সকল গ্রামবাসীর ঘর কাঠের ছিল, কিন্তু প্রত্যেকবার সেই গ্রামে ভয়াবহ ঝড় আসার কারণে সকলের ঘর ভেঙে তছনছ হয়ে যায়। এর ফলে তারা ভীষণ পরিমাণে বিপদে পড়ে। প্রত্যেক বছর নতুন করে কাঠের ঘর তৈরি করতে তাদের অনেক অনেক টাকা খরচা হয়ে যায়। মাটির গ্রামের মাটিতে ভীষণ পরিমাণে লবণের পরিমাণ বেশি থাকায় তারা পাকা বাড়িও কখনোই তৈরি করতে পারে না। একদিন,
কমলা, ভাবছি শহরে গিয়ে মাটির কাজ শিখবো। আর আমাদের গ্রামের নাম যেহেতু মাটির গ্রাম, তাই এই গ্রামে লবণাক্ত মাটি দিয়ে আমি একটা নতুন ব্যবসা শুরু করব।
তুমি এই লবণ মাটি দিয়ে কি আবার ব্যবসা শুরু করবে? আমি তো কিছুই বুঝতে পারছি না তোমার কথা। এই গ্রামে কারোর কোনো ব্যবসা টিকেছে নাকি আজ পর্যন্ত? তাই তোমাকেও শুধু শুধু শহরে যেতে হবে না।
আমি আজকে খবরের কাগজে দেখেছি যে শহরে লোকেদের ঘর বানিয়ে দেওয়ার জন্য অনেক লোক বেশি বেশি টাকা নেয়। তাই আমি ঠিক করেছি আমি আমাদের গ্রামের প্রত্যেকের ঘর সুন্দর করে বাঁধিয়ে দেবো, তাও আর মাটি দিয়ে।
রতনের এমন কথা শুনে কমলা ভীষণ পরিমাণে অবাক হয়। সে কিছুতেই তার বরের কথায় সায় দিতে চায় না। তুমি কি পাগল হয়েছো? কয়েকদিনের মধ্যে বর্ষাকাল শুরু হবে, আর সেই বর্ষায় সবার মাটির বাড়ি আবার গলে ভেঙে পড়ে যাবে। তাই তোমার মাটির ঘর বানানোর কোনো দরকার নেই।
রতন কিছুতেই তার বউয়ের কথা শুনতে চায় না। সে কাঁধে ঝোলা নিয়ে শহরে কুমোরের কাজ শিখতে চলে যায়। সেখানে গিয়ে সে কুমোরের কারখানার মালিক বিকাশবাবুর সঙ্গে দেখা করে। সে রতনের মাটির ঘর বানানোর ইচ্ছা শুনে ভীষণ পরিমাণে অবাক হয়।
আমি তো সকলকে মাটির থালা, মাটির হাঁড়ি, মাটির গ্লাস, মাটির পুতুল এসব বানাতে শুনেছি আর বানাতে শিখেওছি, কিন্তু মাটির ঘর বানানোর ইচ্ছে তোমার কাছেই প্রথম শুনলাম। তোমার যে মাটির ঘর বানানোর প্রতি এত আগ্রহ জেনে ভীষণ পরিমাণে ভালো লাগলো।
আপনি দয়া করে আমাকে মাটির ঘর বানানো শিখিয়ে দিন না, তা না হলে আমাদের গ্রামের লোকেরা ভীষণ পরিমাণে বিপদে পড়বে। আমি তাদেরকে ঝড় বৃষ্টি সবকিছুর হাত থেকে রক্ষা করতে চাই। আর এমনিও গরমকালে মাটির বাড়িতে থাকলে ভীষণ পরিমাণে আরাম লাগে। আর এইসব কারণেই মাটির ঘর বানানো শেখা আমার কাছে ভীষণ পরিমাণে প্রয়োজন।
বিকাশবাবু রতনের কথা শুনে ভীষণ পরিমাণে খুশি হয়। সে রতনকে মাটির ঘর বানানোর পদ্ধতি শিখিয়ে দিতে শুরু করে। কিছুদিনের মধ্যেই রতন অত্যন্ত অত্যাধুনিক পদ্ধতিতে মাটির ঘর বানানো শিখে ফেলে। মাটির ঘর বানানোর উদ্দেশ্যে মাটির মধ্যে সে এক ধরনের রাসায়নিক পদার্থ মিশিয়ে মাটির ঘর তৈরি করে, যাতে কখনোই ঝড় বৃষ্টি বাদলে মাটির ঘর নষ্ট না হয়ে যায়। তার যখন মাটির ঘর বানানোর প্রশিক্ষণ সম্পূর্ণ হয়ে যায়, তখন তার পরীক্ষার দিন এগিয়ে আসে।
কালকে তোমার মাটির ঘর বানানোর একটা পরীক্ষা নেওয়া হবে, যেখানে তুমি তোমার গ্রামের মতো লবণাক্ত মাটিতে রাসায়নিক পদার্থ মিশিয়ে মাটির ঘর বানাবো, তাও আবার দুইতলা। আর তুমি যদি সেই পরীক্ষায় পাস করে যাও তাহলে আমি তোমার নামে সার্টিফিকেট লিখে দেবো, কেমন?
কিন্তু একদিনের মধ্যে কি করে দুতলা মাটির ঘর বানানো সম্ভব হবে দাদা? কমপক্ষে অন্তত 10 দিন তো লাগবেই।
ওটাই তো তোমার আসল পরীক্ষা। সুতরাং কালকে তোমাকে একদিনের মধ্যেই দুইতলা মাটির ঘর বানাতে হবে। আর তুমি যদি পরীক্ষায় পাস করতে পারো তাহলে তুমি তোমার গ্রামের লবণাক্ত মাটি দিয়ে মাটির ঘর বানাবে, আর তা না হলে কোনোদিনও তোমার স্বপ্ন পূরণ হবে না।
এই বলে বিকাশবাবু সেখান থেকে চলে যায়। পরের দিন সকাল হতে না হতেই রতন পরীক্ষা দিতে শহরে চলে যায়। সে তাড়াতাড়ি করে লবণাক্ত মাটিতে রাসায়নিক পদার্থ মিশিয়ে মাটির ঘর বানাতে শুরু করে। কিন্তু কিছুক্ষণ পরেই সে দোতলা মাটির ঘর বানানোর পদ্ধতি কিছুতেই বুঝে উঠতে পারে না। এর ফলে সে ভীষণ পরিমাণে চিন্তায় পড়ে।
হায় ঈশ্বর, এবার কি হবে? আমি যদি আজকে পরীক্ষায় পাস না করতে পারি তাহলে বর্ষাকালে আমি আমার গ্রামের লোকেদের কি করে বাঁচাবো? তাদের সকলের পরিবার যে ভেসে যাবে।
ঠিক এই মুহূর্তে তার মাথায় একটা বুদ্ধি আসে। লবণাক্ত মাটির সঙ্গে বেশি করে রাসায়নিক পদার্থ মিশিয়ে তার মধ্যে সিমেন্টের গুঁড়ো যুক্ত করে দেয়। সেই লবণাক্ত মাটি, সিমেন্ট এবং রাসায়নিক দ্রব্য মিশিয়ে সে একটি শক্তপোক্ত মিশ্রণ তৈরি করে, যা দিয়ে স্বল্প সময়ের মধ্যেই সে দুইতলা মাটির ঘর তৈরি করে। রতনকে এত সুন্দর করে মাটির ঘর তৈরি করতে দেখে বিকাশবাবু খুবই খুশি হয়। রতন সেই মাটির ঘরের মধ্যে জানালা, দরজা, মাটির খাট ইত্যাদি তৈরি করে। এর ফলে রতন খুব সহজেই সেই পরীক্ষায় পাশ করে যায়। আর সেই কারণেই তার শিক্ষক বিকাশবাবু তাকে একটি সার্টিফিকেট দিয়ে দেয়।
তুমি যাও রতন, আর বর্ষাকালের আগেই তোমার মাটির গ্রামে সুন্দর করে মাটির ঘর তৈরি করে নাও। সরকারের পক্ষ থেকে কেউ যদি ইন্সপেকশন করতে আসে তাহলে আমার এই সার্টিফিকেটটা দেখিয়ে দিও, তোমার কোনো অসুবিধা হবে না।
সেই সার্টিফিকেটটা নিয়ে সে গ্রামে ফিরে আসে এবং নিজের বউকে সেই সার্টিফিকেটটা দেখালে কমলা ভীষণ পরিমাণে খুশি হয়। তাহলে তুমি আমার গ্রামের মোড়লের সাথে কথা বলে সবার জন্য মাটির ঘর বানানো শুরু করে দাও, কিন্তু তার জন্য তো অনেক টাকার দরকার, আর মালপত্রেরও অনেক প্রয়োজন আছে। সেই সবগুলো কোথা থেকে জোগাড় করবে তুমি, কিছু ভেবেছো?
আমি প্রথমে গ্রামের মোড়লের সাথে কথা বলে নেব, তারপর তার সাহায্য নিয়েই কাজ শুরু করব। একমাত্র আমাদের গ্রামের মোড়লদের সিমেন্টের বাড়ি আছে, আর তার কাছে কোনো টাকার অভাবও নেই। তাই মোড়ল চাইলেই আমাদেরকে মাটির ঘর বানানোর জন্য উপকার করতেই পারে।
রতন গ্রামের মোড়লের সঙ্গে কথা বলতে চায়। মোড়লবাবু রতনের প্রস্তাব শুনে ভীষণ পরিমাণে খুশি হয়। সেই মুহূর্তেই মোড়লবাবু তাকে সাহায্য করতে রাজি হয়ে যায়।
তুমি যদি বর্ষার মধ্যে গ্রামের সকলের জন্য মাটির ঘর বানিয়ে তাদেরকে উপকার করতে পারো, তাহলে এর থেকে ভালো কিছু হয় না। কারণ আমি গ্রামের প্রত্যেকের ভালো চাই। সুতরাং আমি তোমার জন্য সিমেন্টের গুঁড়ো, লবণাক্ত মাটি, রাসায়নিক পদার্থ ব্যবস্থা করে দেবো। তাই তুমি তাড়াতাড়ি করে সকলের জন্য মাটির ঘর বানাতে শুরু করে দাও, কোনো অসুবিধা হবে না।
রতন রামবাবুর কথায় ভীষণ পরিমাণে খুশি হয়। গ্রামের মোড়লবাবু নিজের টাকা খরচা করে মাটির ঘর বানানোর জন্য রতনকে তার প্রয়োজন মতো সমস্ত জিনিসপত্র কিনে দেয়। রতন গ্রামের সকলের সঙ্গে কথা বলে তাদের অনুমতি পর্যন্ত নিয়ে নেয়। এর ফলে বর্ষাকাল শুরু হওয়ার আগেই রতন খুব সুন্দর করে সকলের জন্য মাটির ঘর বানাতে শুরু করে। সে লোকজনের পছন্দ মতো কখনো দোতলা ঘর, আবার কখনো একতলার মাটির ঘর বানায়। এইভাবে সকলে মিলে মাটির ঘরে আনন্দ করে থাকার প্রস্তুতি নেয়। এমনকি রতন নিজের পরিবারের জন্য সুন্দর করে দুইতলা মাটির ঘর বানিয়ে নেয়। দেখতে দেখতে বর্ষাকালও চলে আসে। প্রত্যেকের মাটির ঘরে কোনো রকমের কোনো অসুবিধা হয় না।
এইবার বর্ষাকালে রতনের জন্য আমাদের আর কোনো কষ্ট সহ্য করতে হবে না। প্রায় 5 দিন হতে চলো বৃষ্টি পড়ছে, কিন্তু আমাদের মাটির ঘরে কোনো রকমের অসুবিধাই হচ্ছে না। সুতরাং আমরা মনে হয় এই যাত্রায় বেঁচে গেলাম। <laughs>
এর ফলে রতন এবং রতনের বউ তার বাচ্চাদেরকে নিয়ে নিজেদের মাটির ঘরে নিশ্চিন্তে ঘুমায়। কিন্তু হঠাৎ করে কমলার বৃষ্টির শব্দে ঘুম ভেঙে যায়। সে মাটির ঘরের খাটের উপর উঠে বসে। বৃষ্টির তোর মনে হয় ধীরে ধীরে বাড়ছে, আমাদের মাটির ঘর কিছু হবে না তো?
তুমি নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ো, কিচ্ছু হবে না। আমি মাটির ঘরগুলো এমন শক্তপোক্তভাবে বানিয়েছি যেখানে জল ঢোকার কিংবা নষ্ট হয়ে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
ঠিক এমন সময় কমলা অনুভব করে যে তাদের মাটির ঘরের চাল থেকে টপ টপ করে জল তাদের খাটের উপর এসে পড়ছে। এর ফলে তারা দুজনেই ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। রতন কিছুতেই বিশ্বাস করতে পারে না যে তার বানানো মাটির ঘরে বৃষ্টির জল কিভাবে ঢুকতে পারছে। এর ফলে সে ধরপড় করে উঠে বসে। কিছুক্ষণ পর মাটির ঘরে চারিদিক থেকে জল পড়তে থাকে। রতন তাদের মাটির ঘরের বাইরে গ্রামবাসীদের চিৎকার চেঁচামেচি শুনতে পায়।
এই রতন, তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে আয়। তুই আমাদের কিভাবে মাটির ঘর বানিয়ে দিয়েছিস রে? আমাদের প্রত্যেকের মাটির ঘর থেকে টপ টপ করে জল পড়ছে, আমাদের সকলের ভীষণ পরিমাণে ভয় করছে।
গ্রামবাসীদের প্রত্যেকের মাটির ঘরে জলের পরিমাণ ধীরে ধীরে বাড়তে থাকে। কিছুক্ষণের মধ্যে মাটির ঘর থেকে সকলের প্রয়োজনীয় জিনিসপত্র বৃষ্টির জলে ভেসে যেতে শুরু করে। এর ফলে সবাই ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। তারা সবাই রতনকে নানান রকমের খারাপ কথা শোনাতে শুরু করে এবং কিছু কিছু মানুষ রতনকে মারতে পর্যন্ত এগিয়ে আসে।
বিশ্বাস করুন, আমি জানি না এটা কিভাবে হতে পারে। প্রত্যেকের ঘরে জল ঢোকার তো কারণই না। আমি মাটির ঘরগুলো ভীষণ শক্তপোক্তভাবে তৈরি করেছি, এমনকি আমার নিজের মাটির ঘর থেকেও জল ঢুকে আসছে। কি করে যে ঢুকছে আমি তো কিছুই বুঝতে পারছি না।
ওই দেখো, ওই দেখো, আমাদের সকলের মাটির ঘর থেকে মাটি গলতেও শুরু করে দিয়েছে। কিছুক্ষণের মধ্যেই হয়তো আমাদের সবার মাটির ঘর ভেসে যাবে। আমরা এবার কোথায় গিয়ে ঠাঁই নেব?
ঠিক এমন সময় বৃষ্টির পরিমাণ আরো ভীষণ পরিমাণে বেড়ে যায়। এর ফলে গ্রামের মধ্যে কান্নাকাটি শুরু হয়ে যায়। গ্রামবাসীরা প্রত্যেকে নিজেদের ঘর ছাড়া হয়ে এদিক ওদিক ঘুরে বেড়াতে শুরু করে। ঠিক এমন সময় গ্রামের মোড়ল সেখানে এসে উপস্থিত হয়।
রতন, আমি তোমাকে বিশ্বাস করে এতগুলো টাকা দিয়ে জিনিসপত্র কিনে দিলাম, তারপরে মাটির ঘর বানানোর জন্য টাকাও দিলাম, আর তুমি সেই সব টাকা খেয়ে এরকম বাজেভাবে মাটির ঘর বানিয়ে দিয়েছো। ছি ছি ছি, আমি বিশ্বাসই করতে পারছি না।
বিশ্বাস করুন, আমি কিচ্ছু করিনি, কিন্তু কিভাবে এরকম হয়ে গেল আমি কিছু বুঝতেও পারছি না। আমি একটু পরেই শহরে চলে যাব আর পুলিশ থানায় গিয়ে আমার পাস করা সার্টিফিকেট পেশ করব। তারপর পুলিশ গ্রামে এসে ইন্সপেকশন করলেই বোঝা যাবে যে কিভাবে মাটির ঘরগুলো এরকম হতে পারে।
তোকে এখন এসব কিছুই করতে হবে না, যা করার আমি করব।
রতন কিছুতেই গ্রামের মোড়লের কথা শুনতে চায় না। বৃষ্টি কমা মাত্রই সে কলকাতা শহরে চলে যায়। সেখানে গিয়ে সে পুলিশ থানায় সমস্ত ঘটনা জানায় এবং নিজের পাশ করা সার্টিফিকেটটাও তাদেরকে দেখায়। এরকম এক অভিনব ঘটনা শুনে পুলিশ অফিসার ভীষণ পরিমাণে অবাক হয়। সেই মুহূর্তেই তারা মাটির ঘরে যেতে রাজি হয়ে যায়। পুলিশ অফিসার রতনের সঙ্গে মাটির গ্রামে এসে পৌঁছায় এবং চারিদিকে মাটির ঘর গলে পড়ে আছে দেখে তারা ভীষণ পরিমাণে কষ্ট পায়। আপনারা একদম চিন্তা করবেন না, আমি আপনাদের সাথে আছি। কিছুক্ষণ পরেই আমাদের রেস্কিউ টিম চলে আসবে। তারপর তারা সমস্ত কিছু খুঁটিয়ে আসল ঘটনা নিশ্চয়ই বের করে নিয়ে আসবে। মহিলা পুলিশ অফিসারের কথা শুনে পুলিশের টিম মাটির গ্রামে চলে আসে। তারা বর্ষার মধ্যে মাটির ঘর গলে পড়ার কারণ খুঁজতে শুরু করে। প্রায় 5 দিন পর তারা এরকম ঘটনার কারণ বুঝতে পারে এবং মহিলা পুলিশ অফিসারকে সমস্ত সত্য ঘটনা তারা জানায়। তখন সেই মহিলা পুলিশ অফিসার সকলকে এক জায়গায় সমবেত করে। আসলে যে সিমেন্টের গুঁড়ো আর লবণাক্ত মাটি, রাসায়নিক পদার্থ দিয়ে আপনাদের সবার মাটির ঘর বানানো হয়েছে, সেই সমস্ত জিনিসেই ভেজাল মেশানো, আর ভেজাল মেশানোর কারণেই মাটির ঘর বর্ষার জলে গলে গেছে।
বিশ্বাস করুন ম্যাডাম, আমি কোনো জিনিসই ভেজাল মিক্স করিনি, কিন্তু কিভাবে এই ভেজাল মেশানো হলো আমি কিছুই জানি না। দয়া করে আমাকে অবিশ্বাস করবেন না ম্যাডাম।
এই কথা শুনে রামবাবু ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। সে ভয়ে প্রচন্ড পরিমাণে ঘামতে শুরু করে। আমি কিন্তু একবারও আপনার উপর দোষ চাপাইনি, কিন্তু আপনাদের যে গ্রামের মোড়ল, সে ইচ্ছা করে সমস্ত জিনিসপত্রে ভেজাল মিশিয়ে আপনাকে মাটির ঘর তৈরি করতে সাহায্য করেছে, কারণ ও আপনার উন্নতি সহ্য করতে পারে না। তাই আপনি যাতে সকলের সামনে খারাপ হয়ে যান, তাই এমন কাণ্ড করেছে।
আমার খুব ভুল হয়ে গেছে ম্যাডাম, আমাকে দয়া করে ক্ষমা করে দিন। আসলে আমি কিছুতেই সহ্য করতে পারিনি যে ও গ্রামের মধ্যে ভীষণ পরিমাণে পরিচিতি লাভ করবে, আর তখন তো মোড়ল হিসেবে আমার পরিচিতি অনেক কমে যাবে, আর তারপর গ্রামবাসী সকলে মিলে রতনকেই মোড়ল করবে। তাই জন্যই আমি এই জঘন্য কাজ করে ফেলেছি ম্যাডাম।
আপনি আমার ওপর হিংসা করে গ্রামের সকলকে বিপদে ফেলে দেবেন, এটা কখনোই আমি আপনার কাছে আশা করিনি।
পুলিশ অফিসার গ্রামের মোড়লকে ধরে নিয়ে জেলে ভরে দেয়। রতন এবার সরকারের সাহায্য নিয়ে আবার গ্রামের সকলের জন্য ভালো করে মাটির ঘর তৈরি করে। এর ফলে তাদের মাটির গ্রামে মাটির ঘরে বসবাস করতে আর কোনো রকমের অসুবিধা হয় না। এই ধরনের মাটির গ্রাম এবং মাটির ঘর এক ধরনের এক্সিবিশন সাইটে পরিণত হয় এবং সকলেই রতনের তৈরি মাটির ঘর দেখে ভীষণ পরিমাণে প্রশংসা করে।